নমস্কার বন্ধুরা, গল্প পথিক চ্যানেলে আমি মৌ। আমার আজকের নিবেদন হলো বোতলের ভূত, সুখলতা রাওয়ের লেখা। একজন গরিব কাঠুরে ছিল। সে রোজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাঠ কাটত। কাঠ কেটে যখন তার কিছু টাকা জমল, তখন সে সেই টাকা দিয়ে তার ছেলেটিকে পাঠিয়ে দিল শহরে লেখাপড়া শেখাতে। ছেলে খুব মন দিয়ে পড়াশোনা করে, তার বেশ নামও হচ্ছে। এর মধ্যে তার বাবার টাকা গেল ফুরিয়ে, কাজেই তার আর লেখাপড়া শেখা হলো না। সে বাড়ি ফিরে এলো। কাঠুরেরও তাতে বড় দুঃখ হলো। ছেলেটি তাকে এই বলে সান্ত্বনা দিল যে,
তার জন্য ভাবছো কেন বাবা? যদি কপালে থাকে ঢের লেখাপড়া হবে। এখন চলো কাঠ কাটতে যাই।
কাঠুরে বলে,
তোমার গিয়ে কাজ নেই বাবা, কখনো কাঠ তো কাটনি, এত পরিশ্রম করতে তুমি কি পারবে? আর আমাদের তো এখানকার বই কুড়লি নেই। কিন্তু ছেলে যাবেই ঠিক করেছে।
সে বলল,
আর কারো কাছ থেকে একটা কুড়োল চেয়ে আনো না বাবা। তারপর কদিন কাঠ কাটলে যে পয়সা হবে তাই দিয়েই একটা নতুন কুড়োল কেনা যাবে।
তখন আরেকজনের কুড়োল ধার করে নিয়ে দুজনে বনের ভেতরে গিয়ে কাঠ কাটতে লাগলো। দুপুরবেলায় কাঠুরে কুড়োল রেখে তার ছেলেকে ডাকলো।
এস, একটু বিশ্রাম করে নি বাবা, চারটি খেয়ে নি, বড় পরিশ্রম হয়েছে।
কিন্তু ছেলের তো ইচ্ছে নেই বিশ্রাম করতে।
তুমি খাও, আমার মোটেও খিদে পাইনি। আমি একটু ঘুরে দেখি কোনো গাছে পাখির বাসা আছে কিনা।
বলে সে পাখির বাসা খুঁজতে শুরু করলো। তারপর এ গাছ আর ও গাছ দেখতে দেখতে এক প্রকাণ্ড বটগাছের কাছে আসলো। বটগাছটি প্রায় তিনশো বছর পুরনো হবে বটে। ডালপাতায় চারদিক অন্ধকার করে রেখেছে। ডাল থেকে মোটা মোটা শিকড় সব মাটি পর্যন্ত ঝুলে পড়েছে। কাঠুরের ছেলে ভাবল, এর ভিতর নিশ্চয়ই অনেক পাখির বাসা পাওয়া যাবে। এই ভেবে সে বটগাছের কাছে গিয়ে উপরের দিকে তাকিয়ে খুঁজতে লাগলো।
পাখির বাসা আছে কিনা কোনো। হঠাৎ তার মনে হলো কে যেন বলছে।
আমাকে খুলে দাও, আমাকে খুলে দাও, আমাকে খুলে দাও গো,
সে এদিক আর ওদিক চেয়ে তো কাউকে দেখতেই পেল না। আবারও কে যেন বলে উঠল।
খুলে দাও, খুলে দাও গো, আমাকে খুলে দাও।
তখন সে চেঁচিয়ে জিজ্ঞেস করল।
খুলে দিতে ডাকলে তুমি?
সে কথার উত্তর এলো।
এই যে গাছের শিকড়ের নিচে।
তখন ছেলেটি নিচের দিকে তাকিয়ে বটগাছের একটা শিকড়ের তলায় একটা বোতল দেখতে পেল। বোতলটাকে বারবার করে হাতে নিয়ে দেখে যে তার ভেতরে ব্যাঙের মতো একটা কি যেন লাফাচ্ছে আর চি চি করে বলছে।
আমাকে খুলে দাও, আমাকে খুলে দাও।
কাঠুরের ছেলেও বোতলের ছিপিটা খুলে দিল। ও মা, অমনি সেই ব্যাঙের মতো ছোট্ট জিনিসটা লাফিয়ে বাইরে আসতে না আসতেই দশ বটগাছের মতো উঁচু হয়ে বলে কি,
আমি ঠিক করে রেখেছি যে আমাকে বোতল থেকে যে বার করবে আমি তারই ঘাড় ভাঙব।
কাঠুরের ছেলে কিন্তু তাতে মোটেও ভয় পেল না। সে জবাব দিল।
এ কথা আগে তো বলতে হয়, তাহলে আর তোমাকে বোতল থেকে বেরোতে হতো না। ঘাড় ভাঙা বুঝি অমন সহজ কথা? আগে সাক্ষী বার করো যে আমি তোমাকে ছেড়ে দিয়েছি।
ভূত বলল।
সাক্ষী টাক্ষী আমি জানি না, ছেড়ে যখন দিয়েছ তখন তো ঘাড় তো ভাঙবই।
কাঠুরের ছেলে তাকে থামিয়ে বলল,
রোজ এত তাড়াতাড়ি কেন? আমার তো কিছুতেই বিশ্বাস হচ্ছে না যে তুমি ওই বোতলের ভিতরে ছিলে। অত বড় ভূতটা কি কখনো ওর ভেতরে থাকতে পারে? ওসব তোমাদের মিথ্যে কথা।
ভূতেরা মিথ্যে কথা বলে না, কাজেই তাকে মিথ্যেবাদী বলাতে ভূতটা ভারী চটে গেল।
বটে মিথ্যে কথা, তবে এই দেখ।
বলেই সুরত করে আবার ব্যাঙের মতো ছোট্ট হয়ে বোতলে গিয়ে ঢুকলো। আর কুঠোরের ছেলেও অমনি তাড়াতাড়ি দিল তাতে ছিপিয়ে। ভূত ভয়ানক ব্যস্ত হয়ে চেঁচাতে লাগলো।
আরে আরে করিস নে, কি করিস?
কিন্তু কে আর তার কথা শোনে? বোতলে সে বেশ ভালো মতো করে ছিপিটা এঁটে দেয়। তাকে আবার সেই বটগাছের নিচেই রেখে দিয়ে কাঠুরের ছেলে হাসতে হাসতে সেখান থেকে রওনা হলো। তখন ভূতের আর তেজ নেই, সে মিনতি করে ডাকতে লাগলো,
ওগো, চলে যেও না, আমাকে তুলে নিয়ে যাও।
কাঠুরের ছেলে চলতে চলতে মাথা নেড়ে বলল,
উহু, আর ছাড়ছি নে বাবু তোমাকে, আমাকে বোকা পাওনি।
সে সত্যি সত্যি যখন চলে যাচ্ছে এই দেখে ভূত বাবা হাত জোড় করে ডেকে উঠল,
লক্ষ্মী দাদা, চলে যেও না, আমাকে ছেড়ে দাও। তোমাকে এমন জিনিস দেব যা দিয়ে তুমি চিরকাল সুখে থাকতে পারবে।
যা দিয়ে চিরকাল সুখে থাকতে পারা যায় এমন যদি জিনিস পাওয়া যায় তবে মন্দ কি? ভেবে কাঠুরের ছেলে ফিরে এসে বোতলের ছিপিটা খুলে দিল। ভূতটা বোতল থেকে বেরিয়ে আবার বটগাছের মতো বড় হয়ে বলল,
দেখ আমি সত্যি কথা বলি কিনা। এই জিনিসটা নাও, এটাকে লোহা আর ইস্পাতে ছোঁয়ালেই তা রূপো হয়ে যাবে।
সে জিনিস আর কিছু নয়, এক টুকরো ছেঁড়া ন্যাকড়া। কাঠুরের ছেলে সেটি হাতে নিয়েই আগে পরীক্ষা করে দেখল, তারপর কুড়োলটা রূপোয় হয়ে গেছে সে দেখল। তখন ভূতটাকে নমস্কার করে অনেক ধন্যবাদ জানিয়ে কুড়োল নিয়ে চলে গেল বাবার কাছে। এদিকে ছেলে দেরি হচ্ছে দেখে কাঠুরে ব্যস্ত হয়ে উঠল। ছেলে ফিরে আসতেই সে তাকে জিজ্ঞেস করল,
এতক্ষণ কোথায় ছিলে? বেলা যে চলে গেল, কাঠ কাটবে কখন?
এই যে বাবা, এখন কাটছি, আমার কিছু দেরি হবে না, বলে ছেলেটি যেই একটা গাছে কোপ দিয়েছে অমনি কুড়োলের মুখ গেছে বেঁকে। খাঁটি রূপোর তো আর লোহার মতো শক্ত হয় কি না, তা দিয়ে কাঠ কাটা চলবে কেন?
ছেলেটি তার বাবাকে বাঁকা কুড়োলটা দেখিয়ে বলল।
আমাকে কিরকম কুড়োল দিয়েছো বাবা, যে কাটতে না কাটতে ভেঙে গেল?
কাঠুরে তাকে বলল,
কি করলি বাবা তুই, এটা ভেঙে ফেললি? সর্বনাশ! এখন যার কুড়োল তাকে গিয়ে কি বলি বলতো?
এই সব বলে ভারী ব্যস্ত হতে লাগলো। ছেলে বলল।
রাগ করো না বাবা, কালকেই এই কুড়োলের দাম দিয়ে দেব।
কাঠুরে আরো রেগে বলল।
তামাশা রেখে দে, ভাত জোটে না আবার কুড়োলের দাম দেবে।
বাড়ি গিয়ে কাঠুরে ছেলেকে পাঠিয়ে দিল বাজারে।
যা, ভাঙা কুড়োলটা বাজারে বেচে আয়, দু চার পয়সা যা পাওয়া যাবে, বাকি আমাকে খেটে খুটে জোগাড় করে দিতে হবে আর কি।
কুড়োলখানা নিয়ে কাঠুরের ছেলে এক শ্যাকরার কাছে তিনশো টাকায় বেচে এলো কুড়োলটি। বাড়ি এসে সে তার বাবাকে বলল।
যার কুড়োল তাকে জিজ্ঞাসা করে এসো তার কুড়োলের দাম কত ছিল। আমি ভাঙা কুড়োলখানা বেচে এসেছি।
জিজ্ঞাসা করে কি হবে? কুড়োলখানার দাম ছিল আট আনা। ভাঙা কুড়োল বেচে তুই আর কত আনবি বল?
এই নাও, একটা টাকা তাকে দিয়ে এসো, আর এই নাও বাকি দুশো নব্বই টাকা।
বলে ছেলে কাঠুরের হাতে টাকা গুঁজে দিল। কাঠুরে তো অবাক।
সে কি রে, এত টাকা কোথায় পেলি?
তখন ছেলেটি বোতলের ভূতের গল্প বলে ন্যাকড়াটুকু তার হাতে ধরিয়ে দিল। সেই থেকে তাদের আর কোনো কষ্ট রইল না। ছেলেটিও আবার শহরে গিয়ে পড়াশোনা করতে লাগলো। আমার গল্পটি এখানেই শেষ। আমার গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।